চলে আসলাম ফার্নিচারের দোকানে। তো আপনার ভাই সৌদি আরব থেকে এসে কিছু ফার্নিচার কিনতেছে নতুন করে আবার, তো সেজন্যে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। চলে আসলাম প্রতিদিন মতন একটা ব্লগ নিয়ে। তো আপনি ভাই খাট নিবে, খাট নেওয়ার জন্য চলে আসছে। তো আমার বাসায় কিছু ফার্নিচার লাগবে, ওই রকিং চেয়ারও আপনি ভাই দেখছে বেলকুনিতে রাখার জন্য।
মেডিকেলে যে ম্যাট্রেসটা শক্ত। এটা লাস্ট কত রাখো?
তো আপনি ভাই খাট দেখতেছে, তো এগুলো সব সেগুন কাঠের খাট। তো দেখা যায় আমি ফার্নিচার কিনি নেই আপনার ভাইয়ের জন্যই। আমার ঘরে যে ফার্নিচার আপনারা দেখছেন, দেখা যায় সব আপনার ভাইয়ের হাতের ফার্নিচার এগুলো। দেখা যায় সেগুন কাঠ ছাড়া কোনো অন্য কাঠ জিনিসপত্র কিনে না। এর কথা হচ্ছে কিনলে ভালোটা কিনবো, না কিনলে নাই। তো ফার্নিচার নিতেছে, অনেক ফার্নিচার, সবই সেগুন কাঠ। এটা দেখছো,
হ্যাঁ, এটা তিরিশ বলছে। হ্যাঁ,
ওটা বের করে দেখতে হবে।
হ্যাঁ দেখাবো দেখাবো।
তো আপনি ভাই ওই দোকানে ফার্নিচার দেখে আরেক দোকানে আসলো, তো দেখতেছে ফার্নিচার।
এই ওর কাছে এটা ভালো লাগে না, কোনটা নিবে? কোনটা ভালো লাগে? এটা এটা কি দুই ইঞ্চি না?
না সব এক আড়াই, এটা আড়াই, এটা আড়াই।
না, এটা কোনটা আপনার?
তো আপনি ভাই এটা চয়েস করছে, দেখো কোনটা নেওয়া যায়।
আপনার আমি যদি এটা নেই, আমাকে ওই কালারটা করে দেবেন, সেম কালার এটা।
কালারটা কিন্তু একই, এটা একটু অন্ধকারের জন্য বুঝছো, একসাথে খাট তো মিলাই
হ্যাঁ
এটা দেখছো,
হ্যাঁ, আচ্ছা, এটা কালার, এটা আর একটা পোস্ট দিয়ে দিবেন, ইয়া করে দিবেন।
এটা একই কালার, বুঝছো।
এটা তোমার চয়েস হয়েছে?
এটা পোজ দিলে তো আরো ডিপ হবে, এটা লেকার, এটা একটু ই দিয়া
এটা একটু ডিপ আছে।
ওইটারে পোজ দিলে আরো ডিপ করে ডিপ হবে। এটা তো লাইট
ওই তো ওটা মিস্ত্রিরা চাইলে পারে, মিস্ত্রিরা চাইলে পারবে।
ওটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ওটা বলছি যে ওইটা এইটার এইটারে ওইটার মতো করা যাবে।
এই কালারটা ফুল ফুটছে।
হ্যাঁ, এই কালারটা ফুটে আছে। এটা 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 বড়টা আছে নাকি আপনার কাছে?
হুম,
এটা তো কমপ্লিট না, এটা তো সময় দেওয়া লাগবে আপনার ষোলো সতেরো দিন, ষোলো
কয়দিন? আরে এতদিন সময় নেই আমার হাতে।
ষোলো সতেরো।
এটা নেওয়া হলো। তো দেখেন কত সুন্দর ডিজাইন। তো এটা আজকে নিব, কালকে বাসায় দিয়ে আসবে। তো এদিক দিয়ে আমাদের এটা আত্মীয়র দোকান, তো এন থেকে নিয়ে নিলাম ফার্নিচারগুলো। তো এই যে অনেক দোকান খুঁজে তারপরে আমার এই আত্মীয়র দোকান থেকে এই ফার্নিচারটা নিলাম। তো খাটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আপনার ভাই সৌদি আরব আসার পরে আমাকে সুন্দর এক তো অনেক সুন্দর উপহার দিল। তো এই যে অনেক সুন্দর লাগতেছে দোকানগুলো। খাটটা দেখেন, সেরকম একটা খাট।
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে দেখেন পুরো ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনার বাইরে অনেক পছন্দ হয়েছে এই খাটটা। জি, তো আমি নিলে অন্য খাট নিতে পারতাম, তো আমি ইচ্ছা আমার সেগুন, সব সেগুন কাঠের, সেজন্য আমি সেগুন কাঠের খাট নিলাম। তো এদিক দিয়ে ছেলে বসে রয়েছে, মেট্রেস চলে আসছে। তো এই যে মার রুমের, আমার রুমের খাট মার রুমে দিব। তো এই যে আমাদের খাট চলে আসছে। তো এই যে সব জিনিসপত্র এলোমেলো, দেখেন কি অবস্থা। তো ওই খাট বের করে ফেলাবে, মার রুমের খাট মার রুমেরটা খুলে ফেলাবো, আমার রুমেরটা মার রুমে দিব। আর এই যে আমার নতুন খাট নিয়ে আসছে, দেখাচ্ছে এদিক দিয়ে খোলা হচ্ছে। আর এই যে খাট এদিক দিয়ে খাট ফিটিং করতেছে। এই যে অলরেডি খাট চলে আসছে, দেখেন খাটের ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর এদিক দিয়েও সেম ডিজাইন, এই যে সেম ডিজাইন। আর এই যে এখন ফিট করছে। আর আমার রুমে যে খাটটা ছিল ওই রুমে ফিট করছে। না বাবা চলো ওই রুমে চলে যাই। তো চলেন যাই। এই যে রুমের অনেক কাজ আজকে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই যে মার রুমে এই রুমে খাট করাচ্ছে।
এই হ্যাঁ।